গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই, welcome জানাই। তোমরা কেমন আছো বলো? আমি এখন মোটামুটি জীবনের ছন্দে ফিরছি, মোটামুটি নিজেরা গুছিয়ে নিয়েছি। মেয়েরা গেছে, মন তো খুবই খারাপ। হ্যাঁ, বারবার বলছি, বিশেষ করে বাচ্চাটাকে খুব মিস করছি গো। তা কালকে ফুল সাজাতে সাজাতে তোমাদের বললাম না যে গন্ধরাজ গাছটায় এত সাদা ফুল হয়ে আছে যে দেখেই যেন মনে হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কিন্তু কালকে সত্যি পেরে উঠিনি। তা আজকে এটা তো রোজের কাজ নয়, দাদা তোলে না হলে আমি তুলি। ফুল তো মানে তুলতেই হবে, ফুল সাজাতে হবে, ঠাকুরকে পুজো করতে হবে, সব তো ফুলের দরকারই। আর আমার এই ছোট্ট বাগানটা না আমার বড় প্রিয় জায়গা একটা, জানো, যেমন আমার ছাদ বাগান একটা প্রিয় জায়গা, আর এই ছোট্ট বাগানটা খুব প্রিয় জায়গা। সময় পাই না বলে এখানে এসে খুব একটা ঘোরাঘুরি করা হয় না। ওই যখন ফুল টুল তুলতে আসি, অর্ধেক দিন দাদাই তোলে, কিন্তু মাঝে মধ্যে আমিও তো আসি, তখন মনে হয় একটু ঘুরি, একটু মানে নিঃশ্বাস নিয়ে বাঁচি ওই চার দেয়ালের মধ্যে থেকে। তা সেই জন্যেও আরও এই গন্ধরাজ গাছটা তোমাদের দেখাবো বলে না দাদাকে বললাম আজকে আমি ফুলটা তুলছি, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। গন্ধরাজ গাছটা দেখো, এই যে এত কুঁড়ি হয়েছে না যে টেনে টেনে তুলতেও ভয় লাগে জানো, প্রতিটা গোড়ায় গোড়ায় পুরো একদম কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। এই যে দেখো, হ্যাঁ, তা এই দেখো যতটা পারছি তুলছি, তবে এত বড় হয়ে গেছে ফুলের গাছটা না যে হাল যায় না। এই যে অনেক ফুল, অনেক ফুল।
কি ভালো লাগে গো গন্ধরাজ ফুল, তুলছি তো পুরো একদম মানে কি গন্ধ। আর এইগুলো গিয়ে আমি জলে আগে রাখবো, ঠাকুর ঘরে কিছুটা দেবো, জলে রাখবো। জলে রাখলে না সারাদিন বাড়িটা গন্ধে একদম দারুণ লাগে। তা আরও অনেক আছে, এগুলো না হাত যাচ্ছে না, দাদাকে বলবো একটুখানি তুলে দিতে। আর এই টুকটাক এই ফুলগুলোকে একটু তুলে নিই। হ্যাঁ, আর তোমাদের চৈত্র সেলের বাজার কেমন হলো আমি রোজ তোমাদের জিজ্ঞেস করি, কিন্তু সত্যি কথা আমার এখনও যাওয়া হয়নি। আর মনে মনে ভাবি যেন সারা বছরই তো এটা ওটা সেটা কিনি, যে কি কিনবো সেটাও বুঝতে পারছি না। এই কিছুদিন আগেই চারটি নাইটি ফাইটি শাড়ি ফাড়ি সব কিনে নিয়ে এলাম, তা এখনও মানে বুঝতে পারছি না, সত্যি শরীরে না সেরকম জুত পাচ্ছি না। হঠাৎ করে যেন কেমন গরমটাও পড়ে গেছে, কেমন যেন ভালো লাগছে না কিছু, মনে কি না একটা ক্লান্তি ভাব যেন। এই গরমটা পড়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে একটু রেস্ট করি, একটু ফ্যান চালিয়ে দরজা জানলা বন্ধ করে চুপ করে বসে থাকি, এই রকম সব মনে হচ্ছে জানো তো। মানে ইচ্ছেই করছে না। আর যখনই ভাবছি চৈত্র সেলের বাজারে খুব ভিড় হয়, তখনই মনে হচ্ছে না আর গিয়ে কাজ নেই, যা হওয়ার হবে, যা আছে তাই দিয়েই চালিয়ে দেবো, এইরকম সব নানান রকম মানে দোলাচালে আছি। তা দাদা রোজই বলে, দেখো এই গাছটা নতুন বসিয়েছিলাম, লাল জবা ফুটছে, কি ভালো লাগে। আমার লাল জবা সব থেকে বেশি প্রিয় জানো তো, ঠাকুরকে দিতে খুব ভালো লাগে। তবে খুব বেশি ফুটছে না এটা। এই যে দেখো এইখানে ছোট ছোট কুঁড়িও এসেছে, এইগুলো হয়তো কালকে ফুটবে। হ্যাঁ, তা এই আমার পেয়ারা, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই এই পেয়ারা গাছের হাল হয়েছে, পুরো পেয়ারা গাছটাকে কেটে দিয়েছে। আর এইখানে পঞ্চমুখী জবা ফুটছে, দেখো। নিজের এই যে বাগানের ফুল না, এটা একটা দারুণ। যতই আমরা ফুল কিনে আনি যাই করি, এর একটা আলাদা মাহাত্ম্য থাকে। যাই হোক, আমি এইবার ঘরে যাই, জানো আমি বেশি তুলতেও পারছি না এগুলোকে। দাদাকে বলি, বিশেষ করে গন্ধরাজ গাছটা এত উঁচু আমার হাত যাচ্ছে না। তা দাদাকে বলি একটু তুমি পেরে দাও বেশি করে ফুল, তখন আমি সাজিয়ে গুছিয়ে একটু রেখে দেবো, আর ঠাকুর ঘরে কিছুটা পুজোয় লাগাবো। আর এখন গরম পড়ে গেছে, তাতেও তোমাদের একটু গোলাপের সাইজটা দেখিয়ে দিই। এই দেখো গোলাপটা দেখো, এত গরম পড়ে গেছে, দেখেছো কি সুন্দর হয়েছে না? বাগানে এলে না ফুলের গন্ধতে মনটাই ভালো হয়ে যায়, সত্যি বলছি। তা সঙ্গে থাকো, আমার তো যাই হোক একটু তুললাম, বেশি পাচ্ছি না, দাদাকেই বলি। আর সঙ্গে থাকো, হ্যাঁ চলো।
দেখো বন্ধুরা, আমাদের বিস্কিট কোথা থেকে নেওয়া হয়, একদম বেকারির বিস্কিট। এই দাদা আসে, এসে মাঝে মধ্যেই আমাদের সব বিস্কিট দিয়ে যান। দাদার সঙ্গে তোমাদের দাদার ভীষণ ভালো সম্পর্ক। তা এইভাবেই আমরা বিস্কিট কিনি, দোকান থেকে খুব একটা বিস্কিট কেনা হয় না। হ্যাঁ, তোমাদের দেখিয়ে দিলাম, যা করি তোমাদের সঙ্গে নিয়েই করি।
আচ্ছা, 3 11 33, 30।
এই দেখো এতগুলো সব বিস্কিট কেনা হলো, আবার কেকও কেনা হলো, বাপুজির কেক, হ্যাঁ আবার বাপুজির বিস্কিট। বন্ধুরা তোমাদের কাছে আবার চলে এলাম একটা জিনিস, মানে কিছু মাসের বাজার কি কোনটা শেষ হয়েছে, কোনটা হয়নি, কোনটা হাফ আছে শিশিতে, আমার সত্যি সব মাথা থেকে বেরিয়ে গেছে জানো তো। যার জন্য এইবার তো মাসের বাজার করব, হ্যাঁ এইবার দেখতে হবে যে আমার কোথায় কি আছে, কোন শিশিতে কি পড়ে আছে। মেয়েরা এসেছে তো, তখন এটা থেকে ঢেলেছি, ওটা থেকে ঢেলেছি, কি করেছি না করেছি, আমার মাথা পুরো একদম ঘেটে ঘ। তা যাই হোক, মাসের বাজার করতে যাব, তা সেই জন্যে ভাবলাম যে এইটাও নিয়ে বসি, আর বন্ধুদের সঙ্গে একটু আলোচনাও করে নিই যে কিভাবে কি স্টোর করি আমি তোমাদের একটু দেখিয়েও দিই। আর সব থেকে বড় কথা যে তোমরাও এটা ইউটিলাইজ করতে পারো আমার প্ল্যানিংটা, তাহলে তোমরাও মানে খুব সুবিধে পাবে। আর সেই আমরা দার্জিলিং গেছিলাম না, ওখান থেকে তো তোমাদের দেখিয়েছিলাম যে কিছু স্পাইস কিনে এনেছিলাম, তা সেইগুলো পর্যন্ত আজও ঢালা হয়নি, কারণ দার্জিলিং থেকে এসেছি, তারপরেই শুনেছি যে মেয়েরা এসে যাবে, তা আর কিচ্ছু করা হয়নি। তা ভাবলাম যে আমি যখন এইগুলোকে গোছাচ্ছি, কারণ দেখো মাস শেষ হয়ে গেছে, এবার তো মাসের বাজার আনতেই হবে। আর কোথায় কি বাড়িতে এতদিনের খরচা হয়েছে, আগের মাসে আমি অনেকটাই মাসকাবারি বাজারটা করেছিলাম, কারণ ধরো মেয়েরা আসবে, একটু বেশি বেশি সব জিনিসটা লাগবে, তা করেছিলাম। তা সেই জন্যে একটু গুছিয়ে দেখছি যে কোথায় কি আছে। আর তোমরা তো জানো সবাই যে এগুলো আমি ফ্রিজ ম্যানেজমেন্ট করার জন্য কাজে লাগাই, এই ঝুড়িটা আর কি, আর এই শিশিগুলো। তা সেইগুলোই তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আর এইগুলো কেমন বলো তো, ধরো আমার যে মাসের বাজারটা আমি করি না, সেইগুলোতে মানে ধরো বেশি বেশি আসে সারা মাসের জিনিসটা। এইবার এই ছোট ছোট শিশিতে না একটু একটু করে সরিয়ে আমি রেখে দিই, যাতে ধরো তোমার বাড়িতে কোনো গেস্ট এলো, আর সব সময় তো মনে পড়ে না যে রান্না করতে গিয়ে হয়তো দেখলাম যা এটা ফুরিয়ে গেছে, আনা হয়নি, তখন যেন আমরা এই বাস্কেটটার দিকে লক্ষ্য রাখি এবং এই বাস্কেটটা থেকে আমরা সমস্ত জিনিস খুঁজে পাই। তা এইটা তোমরা ভেবো না যে এই যে দেখো ছোটো এলাচ, হ্যাঁ, এইটা কিন্তু তোমরা ভেবো না যে আমি এক মাসে এনেই এইরকম শিশিতে এনে ঢেলে রেখেছি। ধরো আমার একটু বেশি করেই ছোটো এলাচটা এলো, আমি সেই ছোটো এলাচ থেকে একটুখানি সরিয়ে নিয়ে এতে রেখেছি। এইরকম রেখে দিই যাতে আমার একটুখানি কোনো কাজের না অসুবিধে হয়, আর হঠাৎ করে রান্না ফান্না করতে গেলে যাতে আমার কোনো প্রবলেমে না পড়ি আর কি। তা যার জন্যেই আমি আজকে মাসের বাজার করতে যাব, ইচ্ছা আছে, তা দেখে নিচ্ছি যে আমার কোথায় কি আছে। আর সত্যি কথা বলতে বলতে আমার যখন একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, হ্যাঁ, তখন নিজে নিজে কেন কাজ করবো বলো, তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতেও করবো, আর আমার প্ল্যানিংগুলো তোমাদের জানিয়ে দেবো, যদি তোমরা আমার থেকে একটু হলেও উপকৃত হও, হ্যাঁ, সেটাও আমার ভালো লাগবে। তা এই দেখো, এইখানে আমি দেখছি বেশ এক শিশি পাঁচ ফোড়ন আছে। তারপরে এই যে পোস্ত, হ্যাঁ বেশ দেখো অনেকটা করে পোস্ত আসে। ধরো তোমরা তো জানো পোস্তর যা দাম, যে একদম সেই 500 এক কেজি এইসব তো নিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না। ধরো 200 করে পোস্ত এলো, আর তোমরা তো জানোই যে দাদা রেগুলার পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল খায়, আমাদের ওই 200-র মতো পোস্ত আসে, টুকটাক হয়তো পোস্ত করলাম, আর ওই মাছের ঝালটা একটুখানি রেগুলার বেসিসে লাগে। তা ওই সেই একটু ওই 200 পোস্ত থেকেই একটু একটু সরিয়ে, এই যে আবার মেয়েরা এসেছিল এবারে, হ্যাঁ একটু বেশি খরচা হয়ে গেছে, তাই একটু একটু জমিয়েছে, এই যে পোস্ত এতে আছে। তারপরে দেখো এটা হচ্ছে চিলি ফ্লেক্স, এটা সবসময় লাগে না, সে আমাদের আর নিত্য নৈমিত্তিক রান্নায় কোথায় আর অত চিলি ফ্লেক্স দিচ্ছি, তবু আমি জট ডাউন করে এগুলো রেখে দিই, কারণ আমার সুবিধের জন্যে। আচ্ছা এইবার দেখো সেই দার্জিলিংয়ের যে স্পাইসেস আছে এনেছিলাম, এইবার কি এনেছি সত্যি আমার মনে নেই, আর এর মধ্যে কি আছে আমি সত্যি সেটা আমার মনেও পড়ছে না। আমি এই প্যাকেটগুলো নিয়ে এখানে এসে বসে পড়েছি যে বন্ধুদের একটু দেখাই আর কোথায় কি আছে একটু দেখে নিই। এই দেখো এতে দেখছি একটু লবঙ্গ, এই যে কিনে এনেছি, এখনো ঢালা হয়নি, হ্যাঁ এই লবঙ্গ আছে, তাই এই লবঙ্গগুলো এই শিশিতে একটু ঢালবো। মানে এইভাবে তোমরা যদি গুছিয়ে করো না, দেখবে তোমাদের রান্নাঘরে কোনো প্রবলেম হবে না, জানো তো। যে ঠিক একটুখানি এইটা ফুরিয়ে গেছে, ফ্রিজের দিকে লক্ষ্য রাখবে, ফ্রিজ থেকে বার করে নিলে তোমার কাজ চলে গেল, এই আর কি। আবার কিন্তু একটু একটু করে জমিয়েও রাখতে হবে। আচ্ছা এতেও আছে, দেখো তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমি কি কি এনেছি, কিন্তু সত্যি বলছি আমারও মনে নেই কোন সময় কি রেখেছি।
এটা কি? ও আচ্ছা, এতে হচ্ছে বিরিয়ানি মশলা, দেখেছো? এইখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে চাল মগজ, ছোটো এলাচ, সমস্ত কিছু আছে এতে। তবে আমার ধনে টনে সবই মেশানো আছে, তবে আমার এটা মনে হচ্ছে জায়ফল আর জয়িত্রীটা এর মধ্যে নেই। ওরা আমাকে এইটা দিয়েছে যে গিয়ে বিরিয়ানি মশলা করে এটা রেখে দেবেন, যদি বিরিয়ানি টিরিয়ানি করেন বা ভালো কিছু মানে রান্না করেন, এই মশলাটা দিলে দারুণ নাকি খেতে হয়। তা আমি কখনো খাইনি, তাই এই ফার্স্ট টাইম এনেছি, দেখি করে তোমাদের রান্না করে বলবো, হ্যাঁ এটা কেমন খেতে হয়। আর এতে দেখো এই যে জয়িত্রী, জায়ফল সমস্ত কিছু আছে, এই সব দিয়ে এই মশলাটা আমি তৈরি করব। তা তোমাদের সঙ্গে এইটা আমি শেয়ার করে দিলাম। তোমরাও যদি আমার এই ছোট্ট সাজেশানটা যদি কাজে লাগাও তাহলে তোমাদেরও খুব উপকার হবে। হ্যাঁ দেখো এতে একটুখানি মুড়ি আছে। আচ্ছা, তারপরে এই সাদা তিল, এটা হ্যাঁ সাদা তিলও অনেক সময় মানে কাজে লাগে আর কি রান্নাঘরে। তবে কি বলতো, সাদা তিল খাওয়া খুব ভালো, কালো তিল খাওয়াও যেমন শরীরের পক্ষে ভালো, তা সাদা তিল খাওয়াও ভালো।
ভুলবশত কালো জিরের জায়গায় কালো তিল বলে ফেলেছি, সেই জন্যে আমি দুঃখিত বন্ধুরা।
আর একটা কথাও তোমাদের একটুখানি ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে মানে এইগুলো করতে করতেই আর কি মাথায় এসে যায়। তা যদি তোমরা কেউ রোগা হতে চাও না, কালো তিল নিয়ে আর ওই যে ঘোল, দইয়ের ঘোল, যখন এই গরমে তো তোমরা প্রত্যেকেই খাবে দইয়ের ঘোল, ওই লস্যি আর কি যেটাকে বলে, ওই লস্যি করে আর অল্প কয়েকটা কালো তিল দিয়ে যদি তোমরা এই লস্যিটা খাও না, খুব উপকার পাবে রোগা হওয়ার জন্য। কিন্তু এটা ভালো একটা টিপ, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। তা যাই হোক, এইরকমভাবে আমি গুছিয়ে রাখছি এই ছোটো এলাচ। তবে এইরকম এইটা দেখো চাল মগজ, তা এইভাবে আমি গুছিয়ে রাখছি, সঙ্গে থাকো। তারপরে আবার আমি ফিরে আসছি একটু বাদে। হ্যাঁ।